কমেন্টসে এক আপু জিজ্ঞেস করেছিল মুসলমানি হওয়ার পরে আমি জানকে কী কী ওষুধ খাওয়াই। আমি ওকে এই ওষুধগুলো খাওয়াচ্ছি। সকালবেলা উঠে দেখি এই অবস্থা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। আমি সব সময় মাছগুলোকে এরকম প্যাকেটে ভরে রাখি। এই প্যাকেটগুলোতে মাছ রাখলে এগুলো ভালো থাকে। আর তাছাড়া বিভিন্ন রকমের প্যাকেটে রাখার কারণে আমি বুঝতে পারি কোনটাতে কোন মাছ রেখেছি। মাংস রাখলে এক প্যাকেট আর মাছ রাখলে আরেক প্যাকেট, এভাবে করে আমি ফ্রিজে রেখে দেই। কতদিন যে রুই মাছের ঝোল খাই না, বাচ্চার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। এখন কয়টা বাজে জানো? এখন রাত বারোটা বাজে। বারোটা বাজে আমি রান্না করতেছি, গ্যাস নেই। কমেন্টসে এক আপু জিজ্ঞেস করেছিল মুসলমানি হওয়ার পরে আমি জানকে কী কী ওষুধ খাওয়াই। আমি ওকে এই ওষুধগুলো খাওয়াচ্ছি। ওষুধগুলো প্রায় খাওয়ানো শেষ, আজকে সাত দিন হয়ে গেল। এইটা হচ্ছে ভিটামিন ওষুধ আর এইটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ। এই দুই ওষুধটা খাওয়াতেই হবে, এগুলো কোনো মিস নেই। আর এটা হচ্ছে ব্যথার ওষুধ, পটি হওয়ার জন্য এই ওষুধটা দিয়েছে। কাটা অংশে লাগানোর জন্য এই মলমটা দিয়েছে। এই মলমটা কিন্তু আমার আগেই ছিল। আমার পেটে কাটা অংশে লাগানোর জন্য এই সেম মলমটা দিয়েছিল, ওটা আমার লাগানো হয়নি, তাই আমি আমার মলমটা ওর কাটা অংশে লাগাচ্ছি। আমারটা প্রায় শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে যাওয়ার পরে এই নতুন মলমটা আবার লাগাবো। এটা আসলে লাগানো অনেক ভালো, কারণ এটা লাগালে কাটা অংশটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। প্রথম কয়েকদিন জান অবশ্য লাগাতে দেয়নি, তারপর ওকে বোঝানোর পরে ও লাগাতে দিয়েছে। লাগানোর দু একদিনের মধ্যেই কাটা অংশটা শুকিয়ে গিয়েছে। এই দেখো, নাস্তা খাইয়ে দিয়েছি, সেটা এখনও খায়নি, মুখের মধ্যে এখনও আছে। ও সবসময় এরকম করে, খাবার তো নিচ থেকে খায় না, আবার যদি খাবার খাইয়ে দেই তাও মুখে নিয়ে বসে থাকে। ভিটামিন ওষুধটা এক চামচ করে খাওয়াতে হবে। ডাক্তার অ্যান্টিবায়োটিক ওষুধ সাত দিনের জন্য খেতে দিয়েছে, আর অন্যান্য ওষুধগুলো দশ দিনের জন্য খেতে দিয়েছে। ওকে সবসময় টাইমলি ওষুধটা খাওয়াতে হয়। অ্যান্টিবায়োটিক আর ভিটামিন ওষুধটা দুই বেলা খাওয়াতে হয়, আর যেটা ব্যথার ওষুধ ওটা চার বেলা খাওয়াতে হয়। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা দুই বেলা খাওয়াতে হয় এক চামচ করে। অন্যান্য ওষুধগুলো খাওয়া মিস গেলেও এটা খাওয়া কিন্তু মিস দেওয়া যাবে না, এটা খেতেই হবে এবং টাইমলি খেতে হবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। ওষুধ খাওয়াতে গেলে আমার কাছে অনেক বিরক্ত লাগে, কিন্তু তারপরও টাইম ওষুধ খাওয়াতে হয়, বিরক্ত হলেও কিছু করার নেই। ভিটামিন ওষুধটা শেষ হয়ে গিয়েছে, অ্যান্টিবায়োটিক ওষুধটা আরও একবেলা খাওয়াতে হবে, আর ব্যথা ওষুধটা যদি ব্যথা থাকে তাহলে খাওয়াতে হবে। পটি যেহেতু এখন ঠিকমতো হচ্ছে তাই হার্বিসল না খাওয়ালেও চলবে। বাবুর আব্বু তো আমাকে দুই বেলা হার্বিসল খাওয়াতে বলে, আমার কাছে খুব বিরক্ত লাগে, তাই একবেলা খাওয়াই। মুসলমানি হওয়ার পরে ওকে লুঙ্গি পরাতে অনেক সমস্যা হয়েছিল। আমি তো ঠিকমতো লুঙ্গি পরাতে পারি না, সখিনা আসলে ও লুঙ্গিটাকে গিট দিয়ে দেয়, ওটাও অনেক সময় খুলে যায়। বাবুর আব্বু আসলে আবার গিট দিয়ে দেয়। এর মাঝখানে ও কোনো রকমের লুঙ্গিটা ধরে থাকে। লুঙ্গি পরে তো অভ্যস্ত নয়, তাই এটা পরে চলাফেরা করতেও কষ্ট হয়। শোয়ার সময় একটু সাবধানে শুতে হয়। একবার তো শোয়ার সময় লুঙ্গির সাথে কাটা অংশটা লেগে গিয়েছিল। সকালবেলা উঠে দেখি এই অবস্থা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তারপরে সাহস করে টান দিই, কিন্তু টানটা বেশি জোরে হয়ে গেছে, যার কারণে রক্ত বের হয়ে গিয়েছিল। পরে অবশ্য ঠিক হয়ে গিয়েছিল। জায়ানকে ভালোভাবে ডলে গোসল করে দিয়েছি, ঠান্ডা পানি দিয়ে গোসল করে দিয়েছি, ও অনেক শীত করেছিল। তারপরে শরীরে তেল লাগিয়ে দিয়েছি। কাটা অংশটা আলহামদুলিল্লাহ শুকিয়ে গিয়েছে, এখন আর কোনো সমস্যা নেই। আসলে এখন ওদেরকে আমি গোসল করাই না, ওরা নিজেরাই গোসল করে নেয়। ওদেরকে গোসল করাতে গেলে আমার অনেক বেশি কষ্ট হয়, কোমরটা ব্যথা হয়ে যায়, পাও ব্যথা করে অনেক। বাবুরাবু কালকে মাছ কেটে নিয়ে এসেছে। এই মাছগুলো দিয়েই এই সপ্তাহটা চলতে হবে। বড় দুটো রুই মাছ কেটে নিয়ে এসেছে। মাছ আনার পরে আমি এগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক ঠান্ডা লাগছিল তখন, আর তাছাড়া রাতও হয়ে গিয়েছিল, তাই এগুলো আর ধুয়ে রাখিনি, যেভাবে এনেছিল সেভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে বের করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছ ধুতে অনেক সময় লেগে যায়, তাই সহজে বের করিনি। এখন একটু ফ্রি হয়েছি, তাই মাছগুলো বের করে ধুয়ে নিয়েছি। তাছাড়া আজকে কিছু মাছ রান্না করে নিব। আমি সব সময় মাছগুলোকে এরকম প্যাকেটে ভরে রাখি। এই প্যাকেটগুলোতে মাছ রাখলে এগুলো ভালো থাকে, বের করাও সহজ হয়। আর তাছাড়া বিভিন্ন রকমের প্যাকেটে রাখার কারণে আমি বুঝতে পারি কোনটাতে কোন মাছ রেখেছি। মাংস রাখলে এক প্যাকেট আর মাছ রাখলে আরেক প্যাকেট, এইভাবে করে আমি ফ্রিজে রেখে দেই। মাছ আমার খুবই পছন্দ। মাংস না খেলেও এতটা খারাপ লাগে না, কিন্তু মাছ না খেলে অনেক বেশি খারাপ লাগে। আমি মাছ রান্না করলে দুই বেলা খাওয়ার জন্য হিসেব করে রান্না করি, তাই ওইভাবে করে প্যাকেটে ভরে রাখতেছি। কিছু মাছ আর কিছু পেটি একসাথে রেখে দিয়েছি। বাবুরাবু একবেলা খায়, তাই ওনার জন্য একটা মাছ রেখেছি, জানসারার জন্য দুইটা মাছ আর আমার জন্য একটা মাছ, সাদার জন্য একটা পেটি রেখেছি। আমরা যেহেতু দুই বেলা খাই, তাই দুপুরের জন্য দুইটা মাছ রেখে দিয়েছি। মোট ছয়টা মাছ রেখে দিয়েছি পেটি সহ। আমি সবসময় এভাবেই হিসেব করে মাছগুলো রেখে দিই, যাতে করে পরবর্তীতে রান্না করতে সুবিধা হয়। মাথা আর লেজগুলোকে আলাদা একটা প্যাকেটে ভরে রাখছি। মাছের সাথে মাথাগুলো রাখিনি, কারণ মাথা কেউই খায় না, একমাত্র আমি খাই। বাবুরাবু মাছ রান্না করলে মাথা খায় না, মাছটা খেয়ে ফেলে।
এই কারণে মাথাগুলোকে আলাদা করে রাখতেছি। যেদিন শুধুমাত্র মাথা আর লেজ রান্না করি সেদিন উনি খায়, না হলে খায় না। আসলে মাথা বাছতে অনেক সময় লাগে তো, এই কারণে বিরক্ত হয়ে উনি খায় না। মুগ ডাল দিয়ে মাছের মাথা আর লেজ রান্না করলে খেতে অনেক মজা লাগে। বহুদিন ধরে খাওয়া হয় না। আগে অনেক ধরনের মাছ খাওয়া হতো, কিন্তু এখন বিভিন্ন সমস্যার কারণে সেভাবে খাওয়া হয় না। তারপর চেষ্টা করি প্রতি সপ্তাহে কিছু মাছ খাওয়ার জন্য। তোমাদেরকে বলেছি না রুই মাছ ওনার খুব পছন্দ, তাই বেশি করে রুই মাছ নিয়ে এসেছে, আর কোনো মাছ আনেনি, কারণ রুই মাছ কিনতে গিয়েই সব টাকা শেষ হয়ে গিয়েছে। উনি আবার বড় মাছ না হলে খায় না, এই কারণে অন্য কোনো মাছ আনা হয়নি। সব মাছগুলোকে প্যাকেটে ভরে নিয়েছি, এখন এগুলোকে ফ্রিজে রেখে দিব। আমি সবসময় এইভাবে করে মাছ মাংস ভরে রেখে দিই, পলিথিনে কিছু রাখি না, কারণ পলিথিনটা অনেক পাতা থাকে। ওখানে মাছ রাখলে মাছগুলো পলিথিনের সাথে লেগে যায়, তখন এটাকে ছাড়াতে অনেক সময় লেগে যায়। তাছাড়া যদি কোনো মাছের রক্ত থাকে সেটা পলিথিন বেয়ে নিচে পড়ে যায়। যতই বেশি করে পলিথিন দেওয়া হোক না কেন মাছের রক্ত নিচে পড়বেই। বাবুরাবু আগে কিছু মাছ নিয়ে এসেছিলো, ওই মাছগুলো খোলা হয়নি, ওগুলো পলিথিনে পড়ে আছে। কালকে এগুলো সব বের করে ধুয়ে প্যাকেটে ভরে রাখবো। এখন এগুলো বের করলে রান্না করতে দেরি হয়ে যাবে। এই ড্রয়ারে আমি শুধুমাত্র মাছ রাখি। আমার ফ্রিজ যেহেতু ড্রয়ার সিস্টেম, তাই আমি একটা ড্রয়ারে মাছ রাখি, আর একটা ড্রয়ারে মাংস রাখি, আর উপর ড্রয়ারে মশলাপাতি খাবারের আইটেমগুলো রাখি, আর একদম নিচের ড্রয়ারে দুধ গুড় এগুলো রাখি। আগে ফ্রিজে অনেক মাছ থাকতো, কিন্তু এখন আর সেভাবে মাছ রাখা হয় না, কারণ খুব বেশি মাছ আনলে সেগুলো খাওয়া হয় না, জমে যায়, তাই অল্প করেই আনি। এগুলো খাওয়া হয়ে গেলে বাবুরাবু আবার মাছ নিয়ে আসে। আজকে ফুলকপি দিয়ে আলু ভাজি করব, তাই কিছু ফুলকপি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এই ভাজিটা খেতে আমার কাছে দারুণ লাগে। সকিনাকে দিয়ে কাটাইনি, ও ফুলকপি কাটা হয় না, ও ফুলকপিগুলোকে ভালোভাবে ছিলে না, তারপরে ফুলকপির যে ডাঁটাগুলো থাকে ওগুলোকে ছিলে না, ওগুলোকে চিকন করে কাটে না, মোটা করে কাটে, যার কারণে এগুলো সিদ্ধ হয় না। আমি তাকে বহুবার বলেছি চিকন করে কাটতে, কিন্তু সে আমার কথা শোনে না, ও ওর মতো করে কাটে। আমার খুব বিরক্ত লাগে ও এভাবে করে কাটলে। যতবারই তাকে দিয়ে ফুলকপি কাটিয়েছি ততবারই সে মোটা করে কেটেছে। এগুলো রান্না করলে ভালোভাবে সিদ্ধ হয় না, তাছাড়া খেতেও মজা লাগে না। তাই ওকে দিয়ে আর সবজি কাটাই না। সবজি কাটাতে গেলে অনেক বিরক্ত লাগে, এইটা দাও সেটা দাও, এভাবে কাটো সেভাবে কাটো, বারবার এক কথা বলতে গেলে খুব বিরক্ত লাগে। ওকে বলতে গেলে যে সময় ব্যয় হয় ওই সময়ে আমি সবজিগুলো কেটে ফেলতে পারি। আসলে কাজের লোক রাখাই সমস্যা, ওদেরকে নিয়ে কাজ করতে গেলে অনেক সমস্যা পড়তে হয়। কিন্তু কি করব, ছোটো বাচ্চাকে নিয়ে সবগুলো কাজ করতে পারি না। আসলে আমি না পেরে কাজের লোক রাখি। আমি যদি পারতাম তাহলে আমি কখনোই কাজের লোক রাখতাম না, অনেক বেশি প্যারা কাজের লোক রাখলে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিও কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক এবং টুইটার পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। কিছু মাছ আলাদা করে রেখে দিয়েছি, মাছগুলোকে ভাজি করে নিচ্ছি। আজকে রুই মাছের ঝোল রান্না করব। বহুদিন পরে রুই মাছের ঝোল রান্না করতেছি। কতদিন যে রুই মাছের ঝোল খাই না, বাচ্চার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। প্রতি সপ্তাহে অনেক বেশি ওষুধ কেনা লাগতো, যার কারণে মাছ কিনে খাওয়া হতো না। আলহামদুলিল্লাহ এখন সব কিছু ঠিক হয়ে গিয়েছে, তাই এখন একটু মাছ কিনে খেতে পারতেছি। এখন কয়টা বাজে জানো? এখন রাত বারোটা বাজে। বারোটা বাজে আমি রান্না করতেছি। গ্যাস নেই, সারাদিন গ্যাস ছিল না, অনেক অল্প গ্যাস ছিল। সেই অল্প গ্যাসে আসলে রান্না করা সম্ভব হতো না। তাছাড়া অনেক সময় গ্যাস এসে চলেও যায়, গ্যাস থাকলেও তাপ অনেক কম থাকে, ওই তাপে পানি গরম দিতেই দেরি হয়ে যায়, আর রান্না করবো কীভাবে? সারাদিনে যেটুকু গ্যাস থাকে ওই ওইটুকু গ্যাসে কোনো রকমে নাস্তাটা বানিয়ে নেই আর ভাতটা রান্না করে নেই দুপুরে খাওয়ার জন্য। সেটা অনেক সময় করা সম্ভব হয়ে ওঠে না। রাতের বেলা রান্না করলে খেতে খেতে অনেক দেরি হয়ে যায়, আর ঘুমাতে অনেক লেট হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। চাইলে সব কিছু আগে করতে পারি না, আর ভালো লাগে না। এই সমস্যাটা ইদানিং খুব বেশি হচ্ছে। বাবুরাবু বাসায় এসে দেখে এই অবস্থা। এখন উনি আর রাগ করে না, এখন আর খেপে না। ওই যে গ্যাস নেই, এখন একটু খেপলে আমি বলে দেই আমাকে চুলা কিনে দাও। তোমাকে কতবার বলেছি আমাকে একটা ইলেকট্রিক চুলা কিনে দাও, কিন্তু তুমি তো আমার কথা শুনতেই চাও না। উনি বলে বিল বেশি আসবে। আমি ওনাকে বুঝিয়ে বলেছি যে আমি তো সবসময় ইউজ করবো না, যখন আমার খুব বেশি দরকার পড়বে তখন আমি ইউজ করব। তাছাড়া আমরা তো কার্ডে টাকা ভরি, তাই না? তুমি ওই টাকাটা না হয় বিলে দিও, একই তো কথা, তাই না? কার্ডে যা খরচ হবে কারেন্টও সে একই খরচ পড়বে, হয়তো বা কিছু কম বেশি পড়বে, এই পার্থক্য। কিন্তু না, উনি আমার কথা মানতেই রাজি হচ্ছে না। কী যে করব আপুরা তোমরাই বলো, আমি আর পারতেছি না। এইভাবে করে রান্না করতে আমার অনেক কষ্ট হয়ে যায়। রাতের বেলা ঠিকমতো ঘুমাতেও পারি না। তাছাড়া সকাল হলেই বাচ্চারা ঘুম থেকে উঠে যায়, তখন চাইলেও আর ঘুমাতে পারি না। অনেক বেশি খারাপ লাগে আমার কাছে। বাবুরাব্বুকে বহুবার বলেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কালকে না বন্ধ আছে, দেখি কালকে কি বলে। যদি পারি তাহলে কালকে ওনাকে দিয়ে জোর করে চুলা কিনে নিব। এভাবে আর থাকা সম্ভব হচ্ছে না। কিছু টাকা আমি জমিয়ে রেখেছি, বাবুরাবু কিছু টাকা দিলে তাহলে চুলাটা কেনা হয়ে যাবে। কিন্তু সেই টাকাই তো উনি দিতে চাচ্ছেন না। উল্টো আর আমাকে বলেন তোমার কাছে যা আছে আমাকে দাও, আমি দেখি কি করা যায়। আমি বলি হ্যাঁ তোমাকে দিব, তোমাকে দিয়ে পরে আমি ঝামেলায় পড়ি।
তুমি যে কিনে দিবা না এটা আমি ভালো করেই জানি। যদি চুলা কিনো তাহলে আমাকে সাথে করে নিয়ে যেতে হবে, না হলে তোমার চুলা কেনার দরকার নেই। তুমি আন্দাজে একটা কিনবা, তখন একটা ঝামেলা হবে, আবার কেনার পরে তুমি সেটাকে ঠিক করতেও নিয়ে যাবা না, এইভাবে রেখে দিবা, সেটা হবে না। কিনলে দেখে শুনে বুঝে একটা ভালো ব্র্যান্ডের চুলা কিনতে হবে, যাতে করে ভবিষ্যতে সমস্যা না পড়তে হয়। এখন তো বাজারে অনেক ধরনের চুলা পাওয়া যায়, সব চুলা তো আর ভালো হয় না, তাই দেখে শুনে বুঝে চুলা কিনতে হবে। কিন্তু চুলা কেনার সময় এত সময় দিতে পারবে কি না সেটাও তো একটা কথা। বন্ধের দিন আসলেই ওনার অনেক কাজ থাকে, তখন কোথাও গেলে উনি আরও বেশি চিল্লাচিল্লি করে, খুব বেশি বিরক্ত হয় উনি। আবার কোথাও গেলে বাচ্চাদেরকে নিয়ে যাও, ওদেরকে ঘরে রেখে যাওয়া যাবে না, ওদেরকে নিয়ে যেতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়। কী করব কিছুই বুঝতে পারছি না। যাই হোক, চুলা কিনতেই হবে, ওদেরকে নিয়ে যেতে হলে নিয়ে যাব, কোনো সমস্যা নেই, তারপরও আমি যাব। চুলা কিনতেই হবে। বাচ্চাদের নিয়ে যেতে হয় বলে উনি আমাকে নিয়ে কোথাও সহজে যেতে চান না, কিন্তু দরকার পড়লে যেতে তো হবেই, তাই না? আজকে এইটুকুই রান্না করেছি, এগুলো করতে করতেই রাত একটা বেজে গিয়েছে। তাহলেই বুঝো খেতে কত সময় লাগবে। বাচ্চাদের খাওয়ানো, নিজের খাওয়া, এগুলো সব করতে করতে দুইটা বেজে যাবে। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।